নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এসে গেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক রঞ্জনাদি দিয়েছে, খুব সুন্দর একটা বিষয় আর বেশ মজাদার একটা বিষয়, একটা উপস্থিত বুদ্ধির খেলা বলতে পারেন আর কি। তো খুব সুন্দর বিষয়টা, যে বাড়িতে হঠাৎ করে অতিথি এসে গেছে, কিন্তু বাড়িতে একটি মাত্র আর কি মানে একটাই আইটেম আছে আর কি অতিথিকে দেওয়ার মতো। তো সেই আইটেমটা থেকে তিন রকমের জিনিস তুমি বানিয়ে আর কি অতিথিকে আপ্যায়ন করতে হবে। তো সেটা কি? তো অতিথি যদি এরকম হট করে চলে আসে, মাঝে মাঝে তো আগেকার দিনে তো প্রায়শই হতো যে দুপুরবেলা দেখতাম, আসলে তখন তো অত ফোনের ব্যবস্থা ছিল না, যে লাঞ্চের সময় হয়তো দূর থেকে কেউ আসছে তো সে এলো, তো সেরম হতো আর কি আগেকার যুগে। তো যাই হোক না কেন, তো তখন গৃহস্থের মান রক্ষার জন্য অবশ্যই অতিথি নারায়ণ, তো তাকে আগে আপ্যায়ন করতে হতো। ইভেন এখনও আমি কেন, আমরা প্রত্যেকেই আমাদের যাদের মধ্যে একটু সামান্য বিবেকবোধ আছে, আমরা কিন্তু অতিথি আপ্যায়ন খুব সুন্দরভাবে করি। তো এখানে আমি যেটা মনে মনে ভেবেছি সেটা হচ্ছে noodles. তো দিদি বলেছে একটা আইটেম নেওয়া যেতে পারে noodles এর সাথে। তো noodles এর সাথে যদি আমি মানে noodles দিয়ে আমি তিনটা আইটেম বানাবো। প্রথম হচ্ছে যদি আমি মনে করি মানে প্রথমে noodles এর সাথে যদি একটা আইটেম মেশানো যেতে পারে, যদিও এটা অপশনাল আর কি, কিন্তু অনেকেই খান না, মানে মানে এটা ছাড়, মানে যারা নিরামিষ খায় আমার মতো তার কথা আলাদা, বাট এটা দেওয়াই যেতে পারে। আর যদি মানে যেহেতু কোনো জিনিস দেওয়া যাচ্ছে না, তো noodles টা ওই সামান্য জলে ভাপিয়ে গোলমরিচ, নুন, অল্প পেঁয়াজ কুচি যদি খায় তো দেওয়া যেতে পারে, কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে ডিম যদি একটা আইটেম এক্সট্রা নেওয়া যায়, তো তার সাথে ডিম ওরম ফ্রাই করে সুন্দর noodles বানিয়ে দেওয়া যেতে পারে। এইটা একটা আইটেম গেল। আর সেকেন্ড আইটেম, ওই noodles টাকেই যেটা সেদ্ধ করেছি তো সেটা থেকে একটু বেশি সেদ্ধ করে রেখে, এটা কিন্তু আমি বহুবার করেছি, অনেক সময় ম্যাগি বেশি হয়ে গেছে তো সেটা দিয়ে একটু পাকোড়া মতন বানিয়েছি আর কি। তো ওরকম ওই noodles pakora দেখতে মানে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। noodles সিঙ্গারা তো অনেকেই খেয়েছেন, সিঙ্গারার মধ্যে চাইনিজ সিঙ্গারা বলে ওগুলোকে, noodles ভরা থাকে, তো ওই রকম বেশ একটু মুখরোচক হবে। তো চায়ের সাথে ওই noodles pakora তাকে দেওয়া যেতেই পারে, ওটা বেশ একটা ভালো আইটেম আর কি। কোনো খাটনি নেই, কিচ্ছু না, ওই জাস্ট একটু ওই noodles, সেদ্ধ noodles টা যে আইটেমগুলো বললাম পুরোই ওটা দিয়েই জাস্ট একটু সামান্য চটকে ওটা দিয়ে কিন্তু মানে অল্প তেলে সেকে সেকে কিন্তু বা মাইক্রোওভেনেও অনেক সময় আর কি বেক করেও বানানো যায় আর কি পাকোড়া। তো আমরা ভাজা তেলেরই যেহেতু খাই, তো মা ওরকম noodles পাকোড়া বানানো যেতে পারে। আর অতিথি অবশ্যই আমাদের বাঙালিদের কাছে নিয়ম হচ্ছে মিষ্টি খাওয়ানো অতিথিকে। তো noodles কিন্তু অনেক মানে সিমুইটা কিন্তু এক ধরনের মানে নুডলসেরই মতো, একটু যদি সরু আর মোটার পার্থক্য। তো ওটাকে মিষ্টি হিসাবে মানে দুধটাকে ঘন করে নিয়ে যদি একটা আইটেম দেওয়া যাবে, কিন্তু একটা আইটেমে মানে আমি অলরেডি ডিমটা নিয়ে ফেলেছি। এবার আমি জানি না আমি কী করবো, কিন্তু আমার মনে হচ্ছে যে একটু ইয়ে করে আর কি যদি একটু চিনি মেশানো যায় তাহলে কিন্তু ওটা মানে পায়েসের আকারে আর কি বা সিমুইয়ের মতন আর কি করা যেতেই পারে। আচ্ছা, এই এইটাই আমি মোটামুটি ভেবে রেখেছি, আরও অনেক কিছু ভাবা যায়। আমি অন্যদেরটা শোনার জন্য অপেক্ষায় রয়ে রয়ে রইলাম আর কি, বাকিরা কে কী বলে। দিদিরটা তো শুনবো, সবারটাই শুনবো। আজকের আইটেমটা মানে আজকের বেশ ফানি আর কি বিষয়টা, আমার বেশ ভালো লেগেছে বিষয়টা, বলতেও ভালো লাগছে, অন্যদেরটা শুনতেও ভালো লাগবে। আমি জানি না কে কী বলবে। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।